আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে শাওয়াল মাসের প্রথম শুক্রবার, পবিত্র মাহে রমজান শেষ। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহ ও মুমিনদের প্রতারিত করে, আসলে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে প্রতারিত করে না, কিন্তু এটা তারা উপলব্ধি করতে পারে না। এটা সূরা বাকারার আয়াত নয়। এই আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? তারা আল্লাহ ও মুমিনকে প্রতারিত করে, আসলে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে প্রতারিত করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক প্রতারকের জন্য কিয়ামতের দিন তার নিতম্বের উপর একটি পতাকা থাকবে, আর পতাকা বিশ্বাসঘাতকতার পরিমাণ অনুযায়ী উঁচু করা হবে। সাবধান, জনগণের শাসক হয়েও যে বিশ্বাসঘাতকতা করে তার চেয়ে বড় প্রতারক আর নেই। এটা সহিহ মুসলিমের চার হাজার তিনশো আটাশি নম্বর হাদিস। যারা দুনিয়াতে প্রতারণা করবে তাদের মধ্যে সেই প্রতারণার একটা নিশান থাকবে, একটা পতাকা থাকবে। যে যত বেশি প্রতারণা করবে তার নিশান তত বড় হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতারণাকারী ও ধোঁকাবাজকারীদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা তিরমিজি তেরোশো পনেরো নম্বর হাদিস। যারা মানুষকে প্রতারণা করে, ধোঁকা দেয়, তাদের সঙ্গে মুমিনের কোনো সম্পর্ক নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে সে আমাদের লোক নয়, এবং যে কেউ আমাদের প্রতারিত করে সেও আমাদের লোক নয়। এটা সহিহ মুসলিমের একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কাছে জানতে চাইলেন, তোমাদের মধ্যে কে নিঃস্ব গরিব? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার কোনো টাকা পয়সা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, প্রকৃত গরিব ওই ব্যক্তি যে কিয়ামতে পাহাড় সম নেকি নিয়ে উঠবে, কিন্তু সে জাহান্নামে যাবে। প্রকৃত নিঃস্ব গরিব কারা? সে পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে, কিন্তু ঠিকানা তার কোথায়? জাহান্নাম।
কারণ সে দুনিয়ায় কাউকে গালি দিয়েছিল, প্রতারণা করেছিল, অন্যের হক নষ্ট করেছিল ইত্যাদি। কিয়ামতের মাঠে এই সব লোক তার কাছে পাওনা দাবি করবে, বিনিময়ে সে নিজের সব নেকি দিতে বাধ্য হবে। নেকি শেষ হলে তার দেওয়ার মতো আর কিছুই থাকবে না। তখন সে পাওনাদারদের পাপের বোঝা নিজের মাথায় নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। এটা সহিহ মুসলিমের ছয় হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। তাহলে প্রতারণা করা এটা কি ছোট পাপ না বড় পাপ? বড় না? কারণ অনেক ব্যক্তি আছে আমাদের মধ্যে অনেক নেক কাজ করে, নামাজও পড়ে, রোজাও রাখে, এরপরে প্রতারণা, ধোঁকাবাজি ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে, বিভিন্ন কাজের মধ্যে করে না। তাহলে এই নেক কাজ করার পরেও যারা প্রতারণা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। কেন? যাদের সঙ্গে সে প্রতারণা করেছিল তাদেরকে নেক আমলগুলো দিয়ে দিতে হবে। তো এখন বর্তমানে যে প্রতারণা চলতেছে এটা কিন্তু এখন আগের মতো প্রতারণা না। আগে মানুষ যেভাবে ধোঁকা দিত, প্রতারণা করত, এটা মানুষ টের পাইতো, কিন্তু এখন টের পাওয়া কঠিন যে আমাকে আপনাকে প্রতারিত করতেছে, এটা টের পাওয়াটাই কঠিন। এখন ডিজিটাল প্রতারণা শুরু হয়ে গেছে, এটা আমরা অনেকেই জানি না। আমাদেরকে এমন ভাবে প্রতারিত করে আমরা খোঁজ পাই না, আমরা সাবধান হওয়ার সুযোগ পাই না। তো আমাদের তো সাবধানও কিছুটা হইতে হবে। বর্তমানে ডিজিটাল যুগ, তাই না? মোবাইল, ফেসবুক, এটা ছাড়াও আমরা যারা মোবাইল ফেসবুক চালাই না, এরপর আমরা বিকাশে লেনদেন করি, টাকা পয়সা রাখি, ব্যাংকে টাকা পয়সা রাখি, ব্যাংকের কার্ড ব্যবহার করি। এটা বর্তমান যুগে এটা আমাদের প্রয়োজন। কিন্তু মোবাইলের মাধ্যমে এমন কিছু ব্যক্তি আছে, এমন কিছু করে যে আপনার সেই বিকাশের পাসওয়ার্ডটা সে নিয়ে নেয়, আপনার সেই এটিএম কার্ডের পাসওয়ার্ডটা সে নিয়ে নেয়, নিয়ে আপনার অ্যাকাউন্টটা ফাঁকা করে দেয়। এরকম ঘটনা কি ঘটতেছে না? ফোন দিয়ে বলে আমি বিকাশের অফিস থেকে বলতেছি, আপনার বিকাশে একটু সমস্যা হয়েছে, আপনার পাসওয়ার্ডটা বলেন, তাড়াতাড়ি ঠিক করে দিতেছি, আপনি এখনই বলেন, নয়তো বন্ধ হয়ে যাবে বিকাশ। আর আপনি চিন্তা করলেন আমার বিকাশে টাকা আছে পাঁচ দশ হাজার, যদি বন্ধ হয়ে যেত তো সমস্যা। আপনি পাসওয়ার্ডটা দিলেন, সে আরো দু একটা প্রশ্ন করবে, এই উত্তর দিতে দিতে আপনার টাকা ফাঁকা হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখবেন আপনার অ্যাকাউন্টে আর টাকা নাই। এখন বর্তমানে চাকরির কিছু অফার দেয়, কিছু চাকরির অফার দেয় মোবাইলের মধ্যে, যে এখানে এই এই সুযোগ, এই এই চাকরি, এই চাকরির জন্য কি কিছু জামানত দিতে হবে, কিছু অ্যাকাউন্টে টাকা পাঠাইতে হবে। পরে দেখা যায় টাকা পাঠানো শেষ, তখন তারপরে কি ওই লোককে আর পাওয়া যায় না।
অনলাইনে অনেককে ব্ল্যাকমেইলিং করে, আপনার কিছু গোপন তথ্য এগুলা নিয়ে, হয়তো কোনো যদি কোনো ভিডিও পায় বা কোনো যে কোনো কিছু যদি আপনাকে আপনাকে ব্ল্যাকমেইল করার মতো কোনো তথ্য পায়, তখন আপনাকে কি বলে যে আমাকে এত টাকা পাঠাও, নয়তো এগুলো সব প্রচার করে দিব, প্রসার করে দিব। তো এই ব্ল্যাকমেইলটা বর্তমানে বিভিন্ন যুবক যুবতী যারা ছোট পোলাপান যারা স্কুল কলেজে পড়ে, এদের মাধ্যমে এটা বেশি হইতেছে। অনেক ছেলে মেয়ে আছে এরা প্রেমের কি করে বাহানা করে, কইরা কিছু গোপন তথ্য নেয়, ছবি নেয়, পরবর্তীতে বলে এই ছবি ছেড়ে দিব, তুমি টাকা দাও পাঁচ লাখ দশ লাখ, আর নয়তো ছবি ছেড়ে দিব। এই বয়সের পোলাপানরা তো এত কিছু বুঝে না, মনে করো তো এতদিন যা বলছে সত্যই বলছে। এই যে টিকটকের কাহিনী বইলা শত শত মেয়েকে ইন্ডিয়াতে পাচার করে দিতেছে, তাদেরকে কি বলে যে টিকটক করতে যাবো কোথায়, ওই বর্ডারে, ওই নাকুগাঁও বর্ডার, এই বর্ডার সেই বর্ডার, বর্ডার পাস করে দিলেই টাকা। এরকম অহরহ ঘটতেছে। মোবাইলে আপনাকে ফোন দিবে যে আপনি আপনার মোবাইল নাম্বারটা পুরস্কার পাইছে, লটারিতে এত টাকা পুরস্কার পাইছে, কিংবা একটা ফ্রিজ পাইছে। এখন এই ফ্রিজটা আপনার নিতে চাইলে কি করতে হবে, এই ভাড়ার খরচটা পাঠাইতে হবে। পাঁচ হাজার টাকা ভাড়া, এক লক্ষ টাকা দামের ফ্রিজ আপনি পাঁচ হাজার টাকা পাঠাই দেন, ফ্রিজটা আমি পাঠাই দিতেছি। আপনি দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু আরেকজন পাওয়া যাবে। আপনি এক লক্ষ টাকা ফ্রিজ পাইছেন, এটা শুনে তো আপনার হুঁশ নাই, আপনি তাড়াতাড়ি বিকাশে পাঁচ হাজার টাকা পাঠাই দিচ্ছেন, এরপর টাকাও নাই ফ্রিজও নাই। এরকম ঘটনা কি করছে আপনাদের হয় না?
করছে কিবা করছে শুরু।
আপনার ব্যবসায়িক লাভ দেখায়, এই মালটা রাখলে এত টাকা লাভ। আমার কাকার দোকান, ওইখানে কি করছে, এক লোক আসছে, এসে বলতেছে আমি তো ব্রাক অফিসে চাকরি করি, আমাদের ই লাগে, ব্লিচিং পাউডার লাগে, আমরা বিভিন্ন পুকুরে দেই, এই ব্লিচিং পাউডার লাগে, প্রতি মাসে আমাদের তিন চারশো কেজি লাগে, আপনি কি বিক্রি করেন? যদি বিক্রি করেন আমার ব্লিচিং পাউডার দিয়েন। এই আমি মোবাইল নাম্বার রেখে গেলাম। তো রেখা চলে গেছে। সন্ধ্যার সময় আরেক লোক এসে বলতেছে, ভাই আমরা তো ব্লিচিং পাউডার বিক্রি করি, কিনবেন আপনি? তো বলছে কত করে? বলছে একশো টাকা কেজি। তখন কাকা আবার ফোন দিচ্ছে ওই লোকের যে ব্লিচিং পাউডার আছে, আপনি কত করে কেজি কিনবেন? তো বলছে আমরা তো একশো চল্লিশ টাকা করে কিনি। তখন চিন্তা করলো, হ্যাঁ একশো চল্লিশ টাকা, আমার কেজিতে চল্লিশ টাকা লাভ হয়ে যাবো, রাখাই দরকার। তো এক দেড়শো কেজি রেখে ফেলছে, এবং সে বলছে আমি কালকে সকালে এসে মাল নিয়ে যাবো, আপনি রাখেন, আমার এক দেড়শো কেজি লাগবো। তো রেখে ফেলছে, কেজিতে চল্লিশ টাকা লাভ, পরের দিন বিক্রি করে ফেলবে। তো পরের দিন ওই লোকের ফোন দেয়, ওই লোক তো আর আসে না।
যার কাছে রাখছে ওর তো নাম্বার টাম্বার নাই। পরে দেখে এটা আসলে ব্লিচিং পাউডার না, এটা চক পাউডার, বিশ টাকা কেজি, বুঝতে পারছেন? প্যাকেট করে একশো টাকা কেজি বিক্রি করে চলে গেছে। এরকম বিভিন্ন ব্যবসা চলতেছে। আরেকবার আমার মার্কেটে আরেক দোকানদারের কাছে ইঁদুর মারার বিষ আর হলো চক পাউডার, যে তেলাপোকার চক আছে না, এগুলো বিক্রি করছে। বললো আপনাকে এজেন্সি দিয়ে গেলাম, এজেন্ট দিয়ে গেলাম, আপনি তিরিশ হাজার টাকা মাল রাখলে একটা টিভি পাবেন, আর আপনি এজেন্ট, এই এলাকার সকল মাল আপনি বিক্রি করবেন, আপনি টাকাটা দিলে কালকে আপনি টিভিটা পাওয়া যাবেন। তো বলছে তিরিশ হাজার টাকার মাল, মাল তো আমি বিক্রি করবো, টিভিটা ফ্রি পাবো আমি, টিভির দাম দশ পনেরো হাজার টাকা, অর্ধেক টাকা টিভি। এই চিন্তা করে সে মাল রাখছে। পরের দিন টিভিও আসে না, আর নাম্বারও বন্ধ। পরে দেখে যে চক দিছে এটা হলো ওই যে স্কুলে লেখার চক, এটা দিয়ে কোনো তেলা পোকা মরে না, আর ইঁদুর মারার যে বিষ দিছে, বিষ দিয়ে ইঁদুর তো দূরের কথা, পিঁপড়াও মরে না, বুঝছেন তো? বড় জোর দুই হাজার টাকা জিনিস দিয়ে এই ত্রিশ হাজার টাকা নিয়ে নিচ্ছে। এরকম প্রতারণা চলতেছে। আরেকটা প্রতারণা বাইরেছে নতুন, এটা হলো বলবে আপনাকে ফোন দিয়া যে আপনার ভাই কিংবা আপনার আত্মীয়, আপনার নিকট আত্মীয়, আপনার ছেলে অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, সে তো মুমূর্ষু অবস্থায় হাসপাতাল নিয়ে লাগতেছে, তাড়াতাড়ি দশ হাজার টাকা পাঠান, এই মুহূর্তে তার অ্যাম্বুলেন্স লাগে, রক্ত লাগে, সে মরে যেতেছে, আপনি টাকা পাঠান তাড়াতাড়ি। এটার মধ্যে কিন্তু এলাকার লোকও আপনার জড়িত থাকে, বলে অমুকের লোকটা ঢাকা গেছে, ময়মনসিংহ গেছে, বুঝছেন তো? সবকিছুর এজেন্ট থাকে কিন্তু। তখন আপনি চিন্তা করেন, হ্যাঁ আমার ছেলে কিংবা ভাই কিংবা আমার আত্মীয় ঢাকা গেছে, হয়তো অ্যাক্সিডেন্ট করছে, সে হয়তো মোবাইল নাম্বার দিচ্ছে, তাড়াতাড়ি টাকা পাঠায়, সে কারে জিজ্ঞেস করবো, বুঝছেন? ওই যে চিৎকার চুকরি বিভিন্ন শব্দ এরকম কিছু তারা তৈরি করে, টাকাটা পাঠাই দেয়, পাঠাই দেওয়ার পরে মোবাইল বন্ধ, পরে দেখে তার কিছুই হয়েছে না, বুঝছেন তো? এরকম ঘটনা ঘটতেছে, হয়তো আপনি ধরা পড়ছেন, এরকম কিন্তু সমানে হইতেছে। আমাদের এগুলো জানা দরকার। যানবাহনের মধ্যে আপনার গাড়ির মধ্যে থাকবেন, এটা আমরা জানি কিছু খাওয়াবে, তাই না? আপনার সঙ্গে এমন সম্পর্ক দেবে, একটা বিস্কুট খান, এই যে আমিও খাইতেছি আপনিও খান, কারণ ওই লোক যে বিস্কুটটা খাইছে ওটা কিন্তু ভালোটা খাইছে, আপনি যেটা খাইছেন ওটার মধ্যে কিন্তু কিছু ওষুধ আছে, খায় কিন্তু তিন দিন সাত দিন সেন্সলেস। এটা কিন্তু আমরা জানি। এরপর প্রত্যেকটা ঈদের মধ্যে দেখেন যে আপনার এই ঘটনা ঘটে না, যে আমি কালকেও দেখলাম আমাদের শেরপুর জেলায় কোন একটা লোক দুই দিন ধরে হাসপাতালে পড়েছে, তারও মানে সেন্স নাই, তার ফেসবুকে ছবি দিছে, যদি আপনি চিনেন কেউ এসে নিয়ে যান, কারণ অজ্ঞান হয়ে যায়, তার তো সে তো নিজের পরিচয় বলতে পারতেছে না, তার মোবাইল টাকা পয়সা যা আছে সব নিয়ে নিছে। বর্তমানে আরেকটা ভাইরাসের নাম হলো স্কোপালামিন বা শয়তানের নিঃশ্বাস বলে এটাকে। এটা নাকের সামনে একটু ছিটা দিয়ে ধরলে ওই লোকে যা বলবে সে তাই করবে। যদি বলে আপনার পকেটে যা টাকা আছে দেন, দিয়ে দিবে। যদি বলে ঘরের মধ্যে যায় স্বর্ণালঙ্কার আছে কি আছে সব বাই করেন, বাই করে দিবে, সব দিয়ে দিবে, আপোষে দিবে। সে টের পাবে না যে আমার কাছে সে প্রতারণা করতেছে। তার সঙ্গে দশজন থাকলে মনে করবো তার সঙ্গে পরিচয় আছে দেখে তো দিতেছে, সে সুস্থ সবল মানুষ। বুঝতেছেন তো কিরকম প্রতারণা শুরু হয়েছে? তাহলে এই সকল বিষয় থেকে আমাদের সাবধান হইতে হবে। আরেকটা প্রতারণার বিষয় বর্তমানে শুরু হয়েছে, এটার নাম হলো জুয়া। কিন্তু জুয়া বললে তো আমরা সাবধান, জুয়া আমরা কেউ খেলি না। কিন্তু জুয়াকে এমন কিছু নাম দিচ্ছে, আপনি তো জুয়া বলে চিনবেনই না, নাম তো আর জুয়া না ওইটা। এখন নাম দিচ্ছে ব্যাটিং সাইট, ক্যাসিনো, বিভিন্ন কিছু। এই যে বর্তমানে যারা যুব সমাজ আছে, পোলাপান আছে, এরা খুব সুন্দর বুঝে এটা। এই এলাকায় কতটুকু হয়েছে আমি জানি না, আমি এটা নিয়ে আলোচনা করছিলাম রোজার মাঝামাঝি মরাকান্দা মসজিদে, এই জুয়ার বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। ওইদিকে ব্যাপকভাবে এটা ছড়াই পড়ছে। প্রত্যেকে টাকা রাখতেছে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ। দশ হাজার রাখলে বিশ হাজার হয়ে যায়, পঞ্চাশ হাজার হয়ে যায়, এক লাখ হয়ে যায়। প্রত্যেকে মানে এই যে আমার আজকে মিস্ত্রি কাজ করতেছে না, এরা বললো আমার এলাকায় কেউ করার বাকি নাই, সবাই দশ হাজার বিশ হাজার করে টাকা রাখছে। রাখলে ডাবল, তিন গুণ চার গুণ হয়ে যায়, এত লাভ, কোনো কাজ নাই। আপনি টাকা রাখছেন দুই হাজার হয়ে গেছে বিশ হাজার, তাহলে এর চেয়ে সহজ কি আছে? তাহলে এটা কি? এটা তো একটা জুয়া। টাকা রাখলে যদি ডাবল হয়ে যায় জুয়া, আবার জুয়ার মধ্যে কিন্তু আবার শেষ হয়ে যায়। আবার ঈদের এক দুই দিন আগে সব বন্ধ হয়ে গেছে, এখন টাকা একটাও নাই।
ওটা লোক দেহা লোক দেয়া
তাহলে এই যে যারা লক্ষ লক্ষ টাকা এখানে রাখলো আর এখন কান্নাকাটি করতেছে। আমার গতকালকে বললো বুদ্ধি, কয়েকজন আছে এরা যায় ভুট্টা খেতে ক্ষেতের সিপার মধ্যে যায় কান্দে। কোন জায়গায়? ভুট্টা ক্ষেতের সিপায়। কি জন্য? কেউ দেখবো না, কেউ বলতেও পারে না যে আমি বিশ পঞ্চাশ হাজার ধরা খাইছি, তো সহ্যও করতে পারতেছে না। বুঝতেছেন অবস্থাটা? এটা কি আপনাদের এখানে আছে, এলাকাতে আছে? এটা প্রথম প্রথম কম ছিল, হয়তো এক এক গ্রামে বিশ জন চল্লিশ জন ছিল। যখন ওই গ্রামের মধ্যে হাজার হাজার হয়ে গেছে, তখন ওরা বুঝে ফেলছে আমার টাকাটা আটকাই দিলে আমার লাভ হবে। প্রথম প্রথম যারা এই লাভ করলো তারা মনে করলো যে আমরা তো জিতে গেছি। আসলে জুয়া থেকে প্রাপ্ত যে আয় সেটা কি হালাল না হারাম? সেটা সম্পূর্ণ হারাম। সে জিতছে না, ওইও ঠকছে। বুঝতে পারলেন? আপনার যদি একটা মানুষ তো বিভিন্নভাবে প্রতারিত হইতে পারে। আপনার কাছে এক লোক ধোকা দিয়ে টাকা নিচ্ছে গা পাঁচশো, আপনার দোকান থেকে বাকি নিয়ে গেছে গা পাঁচশো এক হাজার, দেয় নাই, এটাও আপনি ঠকলেন। কিন্তু এই ঠকার মধ্যে আপনার দুনিয়াতে লস হলেও আখিরাতে কিছু লাভ আছে। আখিরাতে কি লাভ? যে আপনার কাছে টাকা নিছে সেই টাকা কিন্তু আখিরাতে দিতে হবে, সে কিন্তু বাঁচবে না।
এখন তখন তো আর টাকার হিসাব নাই, তখন কি তার নেক আমল গুলো দিয়ে দিতে হবে। আর যদি তার নেক আমল না থাকে, আপনার গুনাহগুলো সে তার ঘাড়ে নিতে হবে। তাহলে তো আপনি পাইলেন কিছু। কিন্তু যারা জুয়া খেললে হারাইলো, এই ক্যাসিনো খেলে মোবাইলে ব্যাটিং সাইডে টাকা দিয়ে হারাইলো, ওরা কিন্তু দুনিয়াতেও লস, আখিরাতেও লস। কারণ এটা তো ফেরত পাবে না, এটা ফেরত হবে গুনাহ, তা পাপের বোঝা। আপনার মোবাইল যারা চালায় দেখবেন যে মোবাইল চালাইলে বিভিন্ন সাইট আসে, অ্যাড আসে। একটা খবর দেখবেন, খবর আগে অ্যাড, যে এমন একটা সাইট, এটার মধ্যে লক্ষ লক্ষ মানুষ কি হইতেছে, কোটিপতি হইতেছে, কি তাই না? এবং এখানে ঢুকলে একজন টাকা নাই, হোটেলে গেছে টাকা নাই, ওখানে দিল, খেললো, টাকা হয়ে গেল, সে খায় এসে পড়লো। এত সহজ, মানে খাইলেই টাকা, ওইটার মধ্যে ঢুকলেই টাকা, ঢুকলেই টাকা। মনে হয় যে টাকা দেওয়ার জন্য এত দানবীর, মানে এটা বলার বাইরে। এটা আসলে আমাদেরকে ধোঁকা দিতেছে। তাহলে দেখা যাবে এই এলাকায় এটা শুরু হয় নাই, এর মানে এই এলাকা শুরু হইতে পারে। কারণ দুই একজন যখন পাবে, ওই আরো দুই চারজনকে বানাবে, আবার সদস্য বানাইলে কিছু কমিশন আছে, এটা নগদ কমিশন। এখন একজন কি করে, একশো জন সদস্য বানায়, সদস্য বানাইলে কি হয়, ওর কমিশনটা নগদ এসে যায় মোবাইলের মধ্যে, বিকাশের মাধ্যমে টাকাটা হিসাব করে। এখন তাহলে প্রতিজন সদস্য সে এক হাজার টাকা কমিশন পাইতেছে, তাহলে দশটা একশোটা সদস্য বানায় সে এক লক্ষ টাকা নগদ পাইলো। এখন আপনাকে বুঝাবে, আপনার ভাই আপনার বুঝাবে, এই অ্যাকাউন্টটা করো, আমি করে তো এত লাভ পাইছি, তুমি করো। তাহলে আমাদেরকে এই সম্পর্কে আমাদেরকে সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, লোকে তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো উভয়ের মধ্যে মহাপাপ এবং মানুষের জন্য যৎকিঞ্চিত উপকারও আছে, কিন্তু উভয়ের পাপ উপকার অপেক্ষা অনেক বেশি। এটা সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো উনিশ। তাহলে মদ আর জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করলে আল্লাহ তাআলা এর উত্তর কি দিলেন? এটার মধ্যে আছে মহাপাপ, যদিও কিছু উপকারও থাকতে পারে, কিন্তু সেটার চেয়ে ক্ষতির পরিমাণ অনেক বেশি। এখন হয়তো জুয়া খেলে কিছু লাভ করছে, পরের দিন তো জমি জুয়া সুদ্ধা নিয়ে গেছে গা। কি কন, যারা খেলছিল হয়তো দুই চার হাজার পাইছে, পরে নিচে গা বিশ হাজার, তখন কি হইলো, লস হইল না? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মদ, জুয়া ও বাদ্যযন্ত্র হারাম করেছেন। এটা বাইহাকির চার হাজার পাঁচশো তিন নম্বর হাদিস। তাহলে মদ, জুয়া আর হলো বাদ্যযন্ত্র, এগুলোকে কি করেছেন? হারাম করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতার অবাধ্য সন্তান, জুয়ায় অংশগ্রহণকারী, খোঁটাদানকারী এবং মদ্যপানকারী জান্নাতে যাবে না। এটা দারেমির তিন হাজার ছয়শো তিপ্পান্ন নাম্বার হাদিস। এক নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান।
দুই নাম্বার জুয়ায় অংশগ্রহণকারী, তিন নাম্বার খোটা দানকারী, মানুষকে দিয়া খোটা দেয়, চার নাম্বার মদ্যপায়ী। তাহলে এই যে জুয়ার যে বিভিন্ন আয়োজনগুলা মোবাইলের মধ্যে আমরা দেখি, তাহলে এগুলো থেকে আমাদের সাবধান কি হইতে হবে, কি হবে না? তাহলে এগুলো থেকে আমাদের সাবধান হইতে হবে। তো আমরা যেন এগুলো থেকে সতর্ক হয়ে যাই। এটা পবিত্র শাওয়াল মাস, শাওয়াল মাসটা রমজানের পরে মাসটা হলো শাওয়াল মাস। এই মাসেও কিন্তু আমাদের কিছু আমল আছে, এই আমলগুলো আমাদের জানার দরকার আছে না? কি কন? শাওয়াল মাসের কিছু আমল আছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে এবং তারপর শাওয়ালের ছয়টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। এটা সহিহ মুসলিমের এক হাজার ছয়শো চৌষট্টি নম্বর হাদিস। যে রমজান মাস রোজা রাখলো আর শাওয়ালে আরো ছয়টা রোজা রাখলো, এর বিনিময়ে তার নেকিটা হবে সারা বছর রোজা রাখার সমান। তাহলে আমরা একটা মাসে উনত্রিশটা কিংবা ত্রিশটা রোজা রাখতে পারি, এই মাসে কি ছয়টা রোজা রাখতে পারবো না? এটা তো চেষ্টা করলেই পারা যাবে, নেকি পাবো আমি সারা বছরের, তাই না? তো এখন আমরা কিন্তু সবকিছুর মধ্যে লাভ বেশি খুঁজি, কোন লাভ বেশি, কোন ব্যবসায় লাভ বেশি। যারা জোয়া খেলে ধরা খাইছে তারা তো লাভ করতে যায় ধরা খাইছে, তাই না? লসের জন্য তারা লাভ করতে যায় ধরা খাই গেছে। কিন্তু আমরা এই লাভটা বুঝি শুধু দুনিয়ার ক্ষেত্রে, আখেরাতের ক্ষেত্রে আমরা লাভের চিন্তা করি না। তো যদি আখেরাতের ক্ষেত্রে আমরা সুযোগ খুঁজতাম, আখেরাতের লাভের মধ্যে তো ধোঁকা খাওয়ার সুযোগ নাই, এই দুনিয়ার লাভের মধ্যে ধোঁকা খাওয়ার সুযোগ আছে। তো আখেরাতের লাভ কি? আমি যদি ছয়টা রোজা এই মাসে রাখি তাহলে আমার সওয়াবটা এত বেশি, তো এই সওয়াবটা আরো বাড়াইতে পারি কেমনে? এই তারিখগুলো যদি আমি বাছাই করে নেই, যেমন প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো আইএমএ বীজের নফল রোজা। তাহলে যদি আমরা এই মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা রাখি, তাহলে আইএমএ বীজের নফল রোজা আল্লাহ রসুল প্রতি মাসে রাখতেন, সেই রোজার সব টাইম পাই গেলাম, আবার শাওয়ালে যে তিনটা ওইটার সবও পাই গেলাম। তাহলে টু ইন ওয়ান হয়ে গেল না? একের মধ্যে দুই সব, আমি দুইটা লাভ করলাম। যেমন জাকাত আপনি বছরের যে কোনো মাসে দিলে সব পাবেন, কিন্তু রমজান মাসে দিলে সত্তর গুণ। জাকাত কিন্তু রোজার পরে দিলেও হবে, কিন্তু রোজার মধ্যে দিলে কয় গুণ? যার জন্য জাকাত মানুষ রোজার মাসেই বেশি দেয়, তাই না? এরকম ভাবে আমরা এই শাওয়াল মাসের রোজাগুলো আমরা রাখার চেষ্টা করব তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন, তাহলে তিনটা রোজা হয়ে গেল। আর বাকি কোন দিন রাখার চেষ্টা করব আমরা প্রতি সপ্তাহে সোমবার, বৃহস্পতিবার এই দিনগুলো আল্লাহ রসুল রোজা রাখছেন। তো আল্লাহ রসুল যেই রোজাগুলো যেইবার রাখছেন সেগুলো রাখা আমাদের জন্য সুন্নত না? তাহলে আমরা যদি সোমবারে প্রতি সোমবার এই রোজাটা রাখি কিংবা বৃহস্পতি রোজা রাখি, তাহলে সোমবার রাখার যে রোজার ফায়দাটা সেটাও আমরা পাই যাব, আবার আমরা এই শাওয়ালের ছয়টা রোজা রাখার সওয়াবও পাওয়া যাব। এই জন্য আমরা চেষ্টা করি, এই যে সামনে সোমবার আসতেছে, এই বৃহস্পতিবার আসতেছে, আমরা সোমবার একটা রোজা রাখলাম, বৃহস্পতিবার রাখলাম, আমরা তেরো চোদ্দ পনেরো এই তিনটা তারিখ ক্যালেন্ডার দেখা আমরা রোজা রাখলাম, তাহলে দেখা যাবে যে আমাদের সওয়াবের পরিমাণটা বেড়ে যাবে। তো আল্লাহ তাআলা এত দাতা যে আল্লাহ তাআলার মতো দাতা তুলনা কেউ যোগ্য না। কারণ দুনিয়ার মধ্যে যত বড় দাতাই হোক, তার কাছে যদি আপনি চান একবার, দুইবার, পাঁচবার, দশ বার চাইলে তার মনটা খারাপ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা এমন দাতা, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন। বুঝতে পারছেন তো? তাহলে মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হয়। কিন্তু আমরা চাই না, আমরা চাই কার কাছে? মানুষের কাছে চাই, চেয়ারম্যান সাহেবের কাছে, মেম্বার সাহেবের কাছে, উমুকের কাছে, যে আমার একটা চালের বস্তা দিতে হবে, টিয়া দিতে হবে, কত দৌড়াদৌড়ি, কত দৌড়ঝাঁপ। কিন্তু মহান দাতা হলো আল্লাহ, তার কাছে আমরা চাই না। আমরা আজকে দোয়া করতে অলসতা করি। দোয়া করার কিছু সময় আছে, কিছু নিয়ম আছে, এগুলো আমরা জানি না। আমরা দোয়া কেমনে করি? রেডিমেড দোয়া। নামাজ শেষে হাত তুললাম, এক মিনিটে দোয়া শেষ, দোয়া হয়ে গেল, দুই মিনিটে দোয়া হয়ে গেল। আমরা যখন চেয়ারম্যানের কাছে একটা কাজ চাই, যাই বলি, ভাই আমার এই বাইশটার একদম গরিব, এর কোনো উপায় নাই, এর বাপ মরে গেছে, কিংবা এটা হইছে এটা হইছে, ওই সমস্যা ওই সমস্যা, এর একটা কার্ড দিলে বিরাট উপকার হবো, আপনি খুব ভালো লোক। কতক্ষণ পাঁচ মিনিট দশ মিনিট তেল মেরে তারপরে কই একটা কার্ড দিই। কথা সত্য কিনা? তাও দুই চার দিন যাওন লাগে। আর আমরা দোয়া করলাম আর শেষ, আমিন কইলাম, হয়ে গেল। তাহলে তো আল্লাহর কাছে আমাকে বিনয়ের সঙ্গে চাইতে হয়। দোয়া কবুলের কিছু সময় আছে, যখন অর্ধরাত্রি হয়ে যায় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, আয়েশা বলে, হে বান্দারা, কার কি দরকার আমার কাছে চাও, কার কি অভাব আমার কাছে চাও, কার কি সমস্যা আমাকে জানাও, আমি তোমাদেরকে দেয়া দিব। কিন্তু তখন আমরা নাক ডেকে ঘুমাই। কারণ এখন বর্তমানে আমাদের বারোটা পর্যন্ত টিভি দেখতে হয়। এই যে চার দোকানগুলা আমরা না গেলে তো খালি থাকবো। আর ম্যাক্সিমাম দোকানে টিভি আছে, টিভিটা হলো আসল কেস, আগে টিভি কিনুন লাগে, পরে চার কেতলে কিনুন লাগে, তাই না? বারোটা পর্যন্ত বসে থাকলাম, তারপরে বাড়িতে এসে এমন ঘুম দিলাম সকাল আটটা পর্যন্ত। তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরেরই খোঁজ নাই। তাহলে যেই সময় আল্লাহ তাআলা আমার দোয়াগুলো কবুল করবে ওই সময় আমি ঘুমাইতেছি, তাহলে হইল?
তাহলে আমাকে মধ্যরাত্রিতে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, চাইতে হবে। যদি চাইতে পারি আমাকে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। যখন এই যে আজান হয়ে যায়, নামাজের আজান হয়ে যায় আর আকামত হয়, এর মধ্যবর্তী যে সময়টা, এই সময়টাও দোয়া কবুলের সময়। কিন্তু আমরা মসজিদে আসি কোন সময়? ওই কোন সময় আকামত দিব কিংবা ইমাম সাহেব দাঁড়াবো জানি তো দেড়টার আগে নামাজ পড়বো না, ওই সময় যাবো। কিন্তু আমার উচিত ছিল আজান হয়ে সাথে সাথে আমি মসজিদে চলে আসবো, আইসা আমি এক মসজিদের কোনায় বসে বসে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে চাই আমার কি অভাব অভিযোগ। কিন্তু আমাদের মসজিদে বসার সময় নেই, চার দোকানে আড্ডা দিই ঘন্টার পর ঘন্টা, সময় অভাব হয় না। কিন্তু মসজিদে পাঁচ মিনিট বেশি থাকলে ইমাম সাহেব যদি পাঁচ মিনিট নামাজে দেরি করে ফেলে, এই কি ইমাম সাহেব এখনো নামাজ পড়ায় না? কি কোন? দেখা যায় ঈদের নামাজের মধ্যে যদি ইমাম সাহেব পাঁচ মিনিট দেরি করে ফেলে, সবাই দাঁড়ায় পড়ে। আবার যাওয়ার সময় বাড়ির যাওয়ার আগে চার দোকানে আধা ঘন্টা বসে চা টা খায়, আড্ডা দিয়ে পরে বাড়ির যেতেছে, তখন কিন্তু সময়ের চিন্তা করতেছে না। কিন্তু মসজিদে যদি আমি আধা ঘন্টা বসে থাকতাম, আমি আধা ঘন্টা কোনো ইবাদত না করলেও আমি নামাজের নেকি পায়ে যেতাম। কারণ যখন কোনো ব্যক্তি মসজিদে নামাজের জন্য আসে, যতক্ষণ পর্যন্ত নামাজ শুরু না হয় ততক্ষণ তার নামাজের মধ্যেই তার নেকিটা লেখা হয়ে যায়। তাহলে আমরা কিন্তু নেকি খুঁজতে আমরা চেষ্টা করি না, আমরা দুনিয়াবি লাভের চিন্তা আমরা সব সময় করতেছি। যখন বৃষ্টি হয় তখন দোয়াগুলো কবুল হয়, বৃষ্টির সময় দোয়া করতে হবে। আর দোয়া করার সময় মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে দোয়া আল্লাহ তাআলা কবুল করবে, আজকে করুক, কালকে করুক, পরশু করুক, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। আর যদি মনের সন্দেহ চাইলে দিব কি দিত না, তাহলে পাওয়া যাবে না। আবার যদি তাড়াহুড়া করে, এই যে চাইতেছে আল্লাহ দেখো, তাহলে বাদ হয়ে গেল। তাড়াহুড়ার কিছু দরকার নাই, আপনার যখন দরকার তখনই আল্লাহ তাআলা দিবে। বুঝতে পারছেন তো? আমার কোন সময় দরকার এটা আমার চেয়ে তো আমার আল্লাহ বেশি জানে। তাহলে আমাকে আল্লাহর কাছে চাইতে হবে। আমরা বেশি বেশি দরুদ পাঠ করব, আমরা দোয়া করার সময় দরুদ পাঠ করব। দরুদ পাঠ করলে দোয়া কবুল হয় তাড়াতাড়ি। আমি প্রথমে আল্লাহর প্রশংসা করব, আল্লাহ রাসূলের সামনে দরুদ পেশ করব, আল্লাহর কাছে কি হাজত কি চাওয়া আমি জানাবো, তারপরে আবার রাসূলের সামনে দরুদ পেশ করব, আল্লাহর প্রশংসা শেষ করে আমি দোয়া শেষ করব। তাহলে এইভাবে আমরা দোয়াগুলো করার চেষ্টা করব। আমরা যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।